রায়গঞ্জের ঐতিহ্যবাহী কুলদাকান্ত মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট শুরু বুধবার। অসংখ্য নতুন চমক থাকছে উদ্বোধনীতে। সুদীর্ঘ নয় দশকের ঐতিহ্যবাহী রায়গঞ্জের কুলদাকান্ত মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট শুরু হতে চলেছে আগামী সতেরোই ডিসেম্বর বুধবার। এবারের এই প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করছে। দলগুলি হল কালিয়াগঞ্জ ইলেভেন, ইউনাইটেড স্পোর্টস, কলকাতার ইস্ট বেঙ্গল ক্লাব, শ্যাম মেটালিক, সেন্ট্রাল ফুটবল টিম শিলিগুড়ি, রামকৃষ্ণ সংঘ উকিলপাড়া রায়গঞ্জ, ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব দক্ষিণ চব্বিশ পরগনা এবং কল্যাণী ওয়ারিয়র্স নদিয়া। প্রসঙ্গত, এবার অনুষ্ঠিত হচ্ছে বিরানব্বইতম কুলদাকান্ত মেমোরিয়াল টুর্নামেন্ট। গতবারের মতো এবারও আটটি দলই অংশ নিচ্ছে, তবে চারটি নতুন দল যোগ হয়েছে। কালিয়াগঞ্জ ইলেভেন, রামকৃষ্ণ সংঘ রায়গঞ্জ, ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব এবং সেন্ট্রাল ফুটবল টিম শিলিগুড়ি। বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটায় রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত হন স্থানীয় ইনস্টিটিউটের জেনারেল সেক্রেটারি আদিত্য নারায়ণ দাস। তিনি টুর্নামেন্টের বিশেষ দিক, উদ্বোধনী অনুষ্ঠানের চমক ও আয়োজকদের প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত জানান। এদিন ইনস্টিটিউটের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি দেবব্রত মুখোপাধ্যায়, রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানের সম্পাদক অরিজিৎ ঘোষ, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, বিশিষ্ট ক্রীড়ামোদী রাজকান্ত ঝা। এছাড়া উপস্থিত ছিলেন আরও বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্ব। উল্লেখ্য, গত বছর শ্যাম মেটালিকের পারফরমেন্স ছিল অত্যন্ত ভালো। এবারে বহিরাগত দলের অংশগ্রহণে খেলোয়াড়রা নতুন টেকনিক শিখতে পারবেন, এমনই আশা ক্রীড়ামোদীদের। বেশি দর্শক সমাগমের ব্যাপারেও আশাবাদী আয়োজক রায়গঞ্জ ইনস্টিটিউট। এখন দেখার বিষয়, শেষমেশ মাঠে কতজন দর্শক আসেন সেই দিকে তাকিয়ে রায়গঞ্জবাসী।
আপনারা সবাই জানেন যে দীর্ঘ বিরানব্বই বছর যাবৎ কুলদাকান্ত মেমোরিয়াল শিল্ড চলছে, তার ঐতিহ্যকে আমরাও বহন করে চলেছি। সেই উপলক্ষে এবারে যে বিরানব্বইতম কুলদাকান্ত মেমোরিয়াল শিল্ড শুরু হতে চলেছে সতেরো তারিখ থেকে, তারই বলতে পারেন যে সেই উপলক্ষেই আপনাদেরকে ডেকে আমরা ক্লাবের তরফ থেকে জানাচ্ছি।
এবছর কতগুলো টিম অংশগ্রহণ করছে?
এবছরও আটটা টিমই অংশগ্রহণ করছে। এবার আপনারা এই আটটা টিমের মধ্যে নতুন টিম হিসেবে কালিয়াগঞ্জ ইলেভেন একটি নতুন টিম হয়েছে, যারা আমাদের এখানে যে লিগ পর্ব হয়েছিল তাতে চ্যাম্পিয়ন হয়েছিল। তারাও বহিরাগত প্লেয়ারদের নিয়ে একটি শক্তিশালী দল গঠন করেছে। নতুন টিম হিসেবে ইউনাইটেড স্পোর্টস আসছে। গতবারের শ্যাম মেটালিক যে ফুটবল টিমটি আপনারা দেখেছিলেন, খুব ভালো খেলেছিল, তারা আছে।
ইস্ট বেঙ্গল তো আছেই, সঙ্গে এবার আরেকটি পাওনা আমাদের রামকৃষ্ণ সংঘ, রায়গঞ্জের রামকৃষ্ণ সংঘ, তারাও খুব জোরদার একটি টিম তৈরি করেছে এবং এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। নতুন টিম আরেকটি S S B central football team Siliguri, তারা আসছে। আর আমাদের কাছে আরেকটি দারুণ বড় পাওনা, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব, তারা আসছে এবার। আর কল্যাণী ওয়ারিয়ার্স গতবারও ছিল, গতবারের চ্যাম্পিয়ন, তারা এবারও খেলছে। আমাদের কাছে যতটুকু খবর আছে যে নর্থ ইস্টের খুব ভালো টিমকে তুলে এনেছে এবং সেই টিম এখানে অংশগ্রহণ।
ওপেনিং এর দিন আপনাদের এখানে একটা বিশেষ চমক থাকে, এবার কি সেটা থাকছে?
হ্যাঁ, চমক তো থাকছে, আমি চমক সম্পর্কে আগে বলবো না, তাহলে সেটা আর চমক থাকবে না। চমক এবারও আছে। আপনারা সবাই মাঠে আসুন এবং আমরা চাইব যে যত বেশি দর্শক মাঠে আসবেন আমাদের প্রাপ্তি তত বেশি হবে আর কি।
সেমিফাইনাল, ফাইনাল কবে অনুষ্ঠিত?
সেমিফাইনাল বাইশ আর তেইশ এই দুদিন,
ফাইনাল
ফাইনাল চব্বিশ তারিখ।
কটা থেকে এই উম, প্রতিযোগিতা শুরু হবে?
প্রতিদিনই আমরা টাইম দিয়েছি দেড়টা, খেলা শুরু হবে ঠিক দুটো।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।